Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের বাংলা Class 12 থার্ড সেমিস্টারের গল্প, কবিতা, প্রবন্ধ, ভারতীয় গল্প, আন্তর্জাতিক পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তোমাদের কোশ্চেন অ্যান্সারও দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেসব ভিডিও দেখে নিতে পারো। তারপর আমি তোমাদের ভাষা থেকে ভাষাবিজ্ঞান, তার শাখা পোশাখা, ধ্বনিতত্ত্ব, শব্দার্থ তত্ত্ব, এগুলো আমি তোমাদের ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্ট আলোচনা করে দিয়েছি। আজকে আমি তোমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখানে বাংলা গানের ইতিহাস ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্ট আমি তোমাদের আলোচনা করে দিয়েছি আগের ভিডিওতে। আজকে আমি তোমাদের থার্ড পার্ট, যেটা এটা বলেছিলাম এগুলো একটু বড় আছে, আমি তোমাদের পার্টে পার্টে আলোচনা করে দেবো। আজকে আমি তোমাদের থার্ড পার্ট বাংলা গানের ইতিহাস আলোচনা করে দিচ্ছি। যারা দেখোনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে ফার্স্ট পার্ট আর সেকেন্ড পার্টের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, চর্যা গানগুলির আবিষ্কারক হরপ্রসাদ শাস্ত্রী, দীনেশ রঞ্জন সেন, মুনি দত্ত, বসন্ত রঞ্জন রায়। সঠিক অ্যান্সার হবে হরপ্রসাদ শাস্ত্রী, ক। নেক্সট 2 নম্বর কোশ্চেন, চর্যাপদের এই রাগটি এখনও প্রচলিত আছে? গয়রা, বঙ্গাল, কামোদ, শবরী। এটা হবে কামোদ, গ। নেক্সট 3 নম্বর কোশ্চেন, কবিগানে ব্যঙ্গোক্তিপূর্ণ হাস্য রসাত্মক গানকে কি বলে? লহর, গোষ্ঠী, মালসি, খেওর। সঠিক অ্যান্সার হবে লহর, ক। 4 নম্বর কোশ্চেন, হেমাঙ্গ বিশ্বাস গাইতেন উচ্চাঙ্গ সঙ্গীত, গণসঙ্গীত, ব্যান্ডের গান, রজনীকান্তের গান। 4 নম্বরের অ্যান্সারটা হবে গণসঙ্গীত। 5 নম্বর কোশ্চেন, প্রথম অভিনীত বাংলা নাটকের নাম কি? কাল্পনিক সংবদল, রত্নাবলী, শর্মিষ্ঠা, মালতী মাধব। 5-এর অ্যান্সারটা হচ্ছে কাল্পনিক সংবদল, ক। 6 নম্বর কোশ্চেন, সারি গানের সুরে গাওয়া রবীন্দ্র গান হলো তবু মনে রেখো, আমি শুধু রহিনু বাকি, এবার তোর মরা গাঙে আমরা মিলেছি আজ। 6 নম্বরের অ্যান্সারটা হবে এবার তোর মরা গাঙে, গ। 7 নম্বর কোশ্চেন, মান্নাদের প্রকৃত নাম কী ছিল? প্রকাশ চন্দ্র দে, প্রবোধ কুমার দে, প্রকাশ কুমার দে, প্রবোধ চন্দ্র দে। সঠিক অ্যান্সার হবে খ, প্রবোধ কুমার দে। 8 নম্বর কোশ্চেন, অঞ্জন দত্তের অ্যালবাম কোনটি? কে যায়, এখনও গল্প লেখো, শুনতে কি চাও, তুমি চিল হও। 8-এর অ্যান্সারটা হবে গ, শুনতে কি চাও।
9 নম্বর কোশ্চেন, নৌকার মাঝি মাল্লারা ক্লেশ লাঘবের জন্য গাইত বাদা। ভাটিয়ালি গান, ঝুমুর গান, জারি গান, সারি গান। 9 নম্বরের অ্যান্সারটা হবে সারি গান। নেক্সট 10 নম্বর কোশ্চেন, রবাবে বিখ্যাত শিল্পী মণিলাল নাথ, দুলাল রায়, ইন্দাস খাঁ, মোহাম্মদ আলী খাঁ। 10 নম্বরের অ্যান্সারটা হবে মোহাম্মদ আলী খাঁ। নেক্সট 11 নম্বর কোশ্চেন, কীর্তনের কটি অঙ্গ হয়? অধিক পক্ষে 6টি, 2টি, 7টি, 3টি। 11 নম্বরের অ্যান্সারটা হবে 6টি। নেক্সট 12 নম্বর কোশ্চেন, হাফ আড়াই গানে জন্ম দেন রসিকচন্দ্র রায়, নিধুবাবু, ঈশ্বর গুপ্ত, মোহন দাস বসু। 12 নম্বরের অ্যান্সারটা হবে মোহন চাঁদ বসু। নেক্সট 13 নম্বর কোশ্চেন, মানুষের প্রথম সাঙ্গীতিক যন্ত্র তার হাত, চলন, কণ্ঠ, কথা। 13 নম্বরের অ্যান্সারটা হবে কণ্ঠ। নেক্সট 14 নম্বর কোশ্চেন, কীর্তনের প্রধান রস মধুর, অদ্ভুত, শান্ত, রৌদ্র। 14 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে মধুর, ক। নেক্সট 15 নম্বর কোশ্চেন, টপ্পা শব্দের আদি অর্থ ভঙ্গি, গান, তালিম, লাফ। 15 নম্বরের অ্যান্সারটা হবে লাফ। 16 নম্বর কোশ্চেন, জারি গানের জারি শব্দের আদি অর্থ হচ্ছে, জারি শব্দের অর্থ সাধন, চলন, পালন, ক্রন্দন। 16 নম্বরের অ্যান্সারটা হবে ক্রন্দন। নেক্সট 17 নম্বর কোশ্চেন, ভাইয়া গানের গায়কদের বলা হতো পটযাত্রী, পাটমাঝি, বওয়াতি, বাউদিয়া। 17-র অ্যান্সারটা হবে বাউদিয়া। নেক্সট 18 নম্বর কোশ্চেন, ফিরোজা বেগম গাইতেন আধুনিক গান, সিনেমার গান, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত। সঠিক অ্যান্সার হবে নজরুল গীতি, গ। নেক্সট 19 নম্বর কোশ্চেন, কীর্তনের অঙ্গ কয়টি? 4টি, 5টি, 6টি, 7টি। 19 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে 5টি। সাধারণত মঙ্গল কাব্যগুলি কটি পালায় বিভক্ত ছিল? 10টি, 8টি, 6টি, 5টি। 20 নম্বরের অ্যান্সারটা হবে 8টি।
চর্যাপদের যুগে সঙ্গীতের কটি অঙ্গ ছিল? 10টি, 8টি, 6টি, 5টি। 21 নম্বরের অ্যান্সারটা হবে 6টি। নেক্সট 22 নম্বর কোশ্চেন, বৈষ্ণব পদাবলীকে ভিত্তি করে গড়ে উঠেছিল গানের ধারা। কি গানের ধারা? গজল, টপ্পা, কীর্তন, বাউল। 22-এর অ্যান্সারটা হবে গ, কীর্তন। নেক্সট 23 নম্বর কোশ্চেন, শ্রীকৃষ্ণ কীর্তনে মোট কটি রাগরাগিণীর উল্লেখ আছে? 32টি, 33টি, 34টি, 35টি। 23 নম্বরের কোশ্চেনের অ্যান্সারটা হবে ক, 32টি। নেক্সট 24 নম্বর কোশ্চেন, মধুর রসে দুটি ভাগ ড্যাশ ও সম্ভোগ। মান, বিলম্ব, প্রেম বৈচিত্র্য, মিলন। 24-এর অ্যান্সারটা হবে খ। নেক্সট 25 নম্বর কোশ্চেন, চৈতন্যদেবের আগমনের পরে লীলা কীর্তনের সূচনায় যা গাওয়া হতো তার নাম? গৌরচণ্ডিকা, চৈতন্যলীলা, প্রেম বৈচিত্র্য, পূর্বরাগ। 25-এর অ্যান্সারটা হবে গৌরচণ্ডিকা, ক। নেক্সট 26 নম্বর কোশ্চেন, চর্যাপদগুলি রচনা করেছিলেন মোট কতজন বৌদ্ধ সিদ্ধাচার্য? 22, 23, 24, 25। সঠিক অ্যান্সার হবে 22। নেক্সট 27 নম্বর কোশ্চেন, এদের মধ্যে কে শাক্ত পদাবলীর কবি নন? নগেন্দ্রনাথ দত্ত, আশুতোষ দেব, মহারাজা শিবচন্দ্র, কোনোটি নয়। 27-এর অ্যান্সারটা হবে নগেন্দ্রনাথ দত্ত। নেক্সট 28 নম্বর কোশ্চেন, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন ভূপেন হাজারিকা, রামনিধি গুপ্ত, বেগম আক্তার, কোনোটি নয়। 28-এর অ্যান্সারটা হবে রামনিধি গুপ্ত। নেক্সট 29 নম্বর কোশ্চেন, প্রাচীন মৌখিক ধারার সাহিত্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত ড্যাশ ও তাল। লয়, ছন্দ, নৃত্য, সুর। 29-এর অ্যান্সারটা হবে সুর ও তাল। 30-এর অ্যান্সারটা, কীর্তনের মোট কয়টি রসের সন্ধান পাওয়া যায়? 64টি, 32টি, 50টি, 15টি। সঠিক অ্যান্সার হবে 64টি। নেক্সট 31 নম্বর কোশ্চেন, রামায়ণ, মহাভারত ইত্যাদির অনুবাদগুলি গাওয়া হতো কোন সুরে? চটকার, পাঁচালী, বৃন্দাবনী, যাত্রাপালা। 31-এর অ্যান্সারটা হবে পাঁচালী। নেক্সট 32 নম্বর কোশ্চেন, লীলা কীর্তনের অন্য নাম রসকীর্তন, গৌরচণ্ডিকা, সংকীর্তন, কোনোটি নয়। 32-এর অ্যান্সারটা হবে রসকীর্তন। নেক্সট 33 নম্বর কোশ্চেন, ভায়োলিনের বিখ্যাত শিল্পী শিশিরকণা রায় চৌধুরী, দুলাল রায়, মণিলাল নাগ, কৃষ্ণচন্দ্র দে। 33-এর অ্যান্সারটা হবে শিশিরকণা রায় চৌধুরী। নেক্সট 24 নম্বর কোশ্চেন, রুদ্রবীণা বাদনে পারদর্শী শিল্পী হলেন প্রমথনাথ বন্দ্যোপাধ্যায়, দুলাল রায়, মণিলাল নাগ, কৃষ্ণচন্দ্র দে। এটা হবে প্রমথনাথ বন্দ্যোপাধ্যায়। 35 নম্বর কোশ্চেন, সেতারের বিখ্যাত শিল্পী হলেন লক্ষণ ভট্টাচার্য, দুলাল রায়, মণিলাল নাগ, কৃষ্ণচন্দ্র দে। 35-এর অ্যান্সারটা হবে লক্ষণ ভট্টাচার্য। নেক্সট 36 নম্বর কোশ্চেন, জলসাঘর ছবির সঙ্গীত নির্দেশক হলেন বিসমিল্লা খাঁ, রবিশঙ্কর, বিলায়েত খাঁ, কোনোটি নয়। 36-এর অ্যান্সারটা হবে বিলায়েত খাঁ। নেক্সট 37 নম্বর কোশ্চেন, মহিনের ঘোড়াগুলি ব্যান্ডের দলনেতা ছিলেন গৌতম চট্টোপাধ্যায়, প্রদীপ চট্টোপাধ্যায়, তাপস দাস, কোনোটি নয়। 37-এর অ্যান্সারটা হবে গৌতম চট্টোপাধ্যায়। নেক্সট 38 নম্বর কোশ্চেন, গীতিকার ও সুরকার সত্যজিতের আত্মপ্রকাশ ঘটে যে চলচ্চিত্রে তা গুপি গাইন বাঘা বাইন, হীরক রাজার দেশে, পথের পাঁচালী, কোনোটি নয়। 38-এর অ্যান্সারটা হবে গুপি গাইন বাঘা বাইন। 39 নম্বর কোশ্চেন, মান্না দে পদ্মশ্রী পুরস্কার লাভ করেন কত খ্রিস্টাব্দে? 1971, 1972, 1973, 1974। সঠিক অ্যান্সার হবে 1971। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, ধনধান্য পুষ্পভরা গানটির রচয়িতা দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্ত, কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে দ্বিজেন্দ্রলাল। এরপরে দিন আমি তোমাদের বাঙালির বিজ্ঞান চর্চা থার্ড পার্ট আলোচনা করে দেবো। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।